আসসালামু আলাইকুম, Sujon Machinery Center আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিপূর্বেই জানেন আমরা সকল প্রকার ঘাস কাটার মেশিন, ধান কাটার machine, lawn mower, chainsaw, floor cleaner এবং গ্যাস কম্প্রেসার মেশিন বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থাকায় দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এই ধরনের সকল মেশিনারিজ দ্রব্যাদি সার্ভিসিং করে থাকি। আলহামদুলিল্লাহ, তারই সুবাদে আজকে আমরা একটি নতুন বাসায় একটি গ্যাস কম্প্রেসার মেশিন ইনস্টল করেছি। কাস্টমারের অভিযোগ ছিল এখানে কোনো প্রকার গ্যাস পাচ্ছিল না, অর্থাৎ গ্যাসের লাইন ঠিকই আছে কিন্তু কোনো গ্যাস আসতেছিল না। ভিডিওতেও আপনারা দেখতেছেন যে মেশিনটা বন্ধ অবস্থায় কোনো গ্যাস গ্যাসে আসতেছে না, চুলায় কোনো রকম কোনো প্রকার গ্যাস আসতেছে না, সেজন্য আগুন জ্বলতেছে না। তো আমরা আমাদের মেশিনটা ইনস্টল করার পর আলহামদুলিল্লাহ এখন কাস্টমার গ্যাস পাচ্ছেন এবং কাস্টমার খুবই সন্তুষ্ট এবং কাস্টমার বলতেছে যে ভাই, বিগত দেড় মাস থেকে দুই মাসের মধ্যে, অর্থাৎ এই শীতকালীন সময়ে এরকম গ্যাস আমরা দেখিনি। এই মেশিন লাগানোর পর খুব ভালো একটা গ্যাস আসতেছে, এতে কাস্টমার অনেক খুশি হয়েছেন। আপনারা যদি কেউ গ্যাসের চুলায় গ্যাস না পান বা কম পান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনিও আপনার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে যে কোনো একটা গ্যাস কম্প্রেসার মেশিন ক্রয় করে নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটির গ্যাস কম্প্রেসার মেশিন রয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা গ্যাস কম্প্রেসার মেশিন নিয়ে নিলেই আপনাদের চুলায়ও এরকম গ্যাস চলে আসবে। আমাদের নিজস্ব টেকনিশিয়ান রয়েছে, তারা গিয়ে আপনার বাসায় গ্যাস কম্প্রেসার মেশিন ইনস্টল করে চালিয়ে দেখিয়ে নিয়মকানুন সহ সব কিছু বুঝিয়ে দিয়ে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সুজন মেশিনারি সেন্টারের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।